আগামী 27শে জুন ভারতবর্ষ তথা পৃথিবীর যে সকল প্রান্তে সনাতনী ধর্মাবলম্বী মানুষদের বসবাস, তারাই মহাসমারোহে পালন করবে রথযাত্রা। কঠোপনিষদে বলা হয়েছে, আত্মানম রথিনম বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিম তু সারথি বিদ্ধি মন পগ্রাহামেব চ। অর্থাৎ আমাদের দেহ বা শরীর স্থিত যে আত্মা, সেটিই হলেন জগন্নাথ বা ঈশ্বর, এবং আমাদের এই দেহ বা শরীরটিই হলেন রথ, আর বুদ্ধি হলো তার সারথি এবং মনই হলো তার লাগাম। তাই জন্যে আমরা প্রতীকী যে রথযাত্রা পালন করি, তার যে গূঢ় তত্ত্ব, সেটি কঠোর উপনিষদে সুন্দরভাবে ব্যাখ্যায়িত করা হয়েছে। প্রাচীনকালে ঋষিমুনিরা এভাবেই ধর্মীয় তত্ত্বকে এভাবেই পালন করার নির্দেশিকা দিয়েছিলেন, কিন্তু আমরা আড়ম্বরতায় মেতে উঠেছি, কিন্তু প্রকৃত তত্ত্ব থেকে আমরা অনেকটাই যেন বিচ্যুত। সেই কারণেই তো মনের মধ্যে লোভ, লালসা, রাগ, বিদ্বেষ সমস্ত কিছু নিয়ে আমরা শুধু ভাবছি যে প্রতীকী রথের রশিতে টান মারলেই হয়তো পুণ্যার্জন লাভ হবে, কিন্তু তা নয়। আমাদের রথ যে বাইরে রাস্তায় বেরায় সেটা হলো প্রতীকী, আমাদের দেহটিই হলো প্রধান রথ এবং দেহস্থিত যে আত্মা সেটিই হলো জগন্নাথ। তাই আমাদের মনকে লাগাম দিতে হবে, অর্থাৎ আমাদের যে 10 ইন্দ্রিয় রয়েছে সেই সকল ইন্দ্রিয়কে সংযত করে ইন্দ্রিয়ের যে প্রবৃত্তি সেগুলো থেকে দূরে সরে গিয়ে এক মনে ঈশ্বর চেতনায় নিমগ্ন থাকতে হবে। তবেই কিন্তু আমাদের প্রকৃত রথযাত্রার পালন সঠিক দাঁড়াবে। কারণ আমরা মনের মধ্যে লোভ, লালসা, মোহ, ক্ষোভ, বিভিন্ন রকম যে ইন্দ্রিয়ের কুবৃত্তি রয়েছে সেগুলোকে নিয়ে রথের রশিতে টান মারি, কিন্তু প্রকৃত সত্য বা প্রকৃত ধর্মের দৃষ্টি তা বলছে না। ধর্ম বা প্রাচীন ঋষিমুনিরা, যে সকল ত্রিকালজ্ঞ ঋষিমুনিরা নিজেদের আত্মচেতনার করার জন্যে যে সকল রীতিগুলো ধর্মীয় অনুষ্ঠান পালন দিয়েছে, তার মধ্যে রথযাত্রা অন্যতম। এবং রথযাত্রা হচ্ছে প্রধানত মানুষের দেহকে পরিশুদ্ধ করা, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করার। সেই কারণেই তো আত্মচেতন লাভের জন্যে আমরা সকলে মিলে আসুন, আমরা প্রতীকী রথযাত্রার থেকে নিজেদের আত্মচেতন করি। নিজেদের দেহস্থিত এই যে রথ, তার মধ্যে যে জগন্নাথ রয়েছে, সেই জগন্নাথকে আমরা পরমাত্মার সাথে যুক্ত করি, তবেই কিন্তু হবে প্রকৃত রথযাত্রার সার্থকতা।